Ram Ram বন্ধুরা। বন্ধুরা এটা হলো আমার দ্বিতীয় ব্লগ। বন্ধুরা আমি সকালবেলা ঘুম থেকে উঠে গেছি, এখন এবারে যাবো মর্নিং ওয়ার্কে। চলো তোমাদেরকে নিয়ে যাবো, আমাদের যে গ্রামের যে দৃশ্য সেটা তোমাদেরকেও দেখাবো, তোমরা একটু দেখো। এখন আমি শু পরে নিই, তারপর তোমাদের সাথে আবার ফিরে আসছি। তো তোমরাও দেখবে যে কীভাবে আজকে আমি কোথায় কি যাচ্ছি, সব কিছু দেখাবো এই ভিডিওতে। এখন আমি বাড়ি থেকে বার হয়ে গেছি, তো রাস্তা দিয়ে যাচ্ছি, দেখতে পাচ্ছ কত সুন্দর একটি পাখি। বন্ধুরা তোমরা শুনতেই পাচ্ছ যে এখন কত পাখি ডাক দিচ্ছে, কারণ এটা হলো শীতকালের সকাল, তো তাই এখন সব পাখি ডাক দেয়, মোরগ ডাক দেয়। বন্ধুরা আমাদের প্রিয় হনুমানজির মন্দির যেখানে গঠিত হচ্ছে সেই জায়গায় আমি চলে এসেছি। বন্ধুরা এরপর তোমরা শুধু একটু মন দিয়ে শোনো যে গ্রামের শীতের সকাল কিভাবে হয়। বন্ধুরা দেখতে পাচ্ছ আমি এখন রাস্তাতে চলে এসেছি। তো আমাদের যে গ্রামের প্রকৃতির যে দৃশ্য সেটা বুঝতে পারছো দেখে পাচ্ছ পাখি কত সুন্দর ডাক দিচ্ছে এখন। শুধু একবার মন দিয়ে একবার জাস্ট শোনো যে কত সুন্দর একটি নিঝুম রাস্তাতে পাখি কত সুন্দর মধুর ডাক শোনা যাচ্ছে। তো ওর নাম হচ্ছে শান্তনু। তো ও আমার সাথে দৌড়তে আসে প্রতিদিন। তো এখন আমরা যাচ্ছি প্রতিদিনের মতো এখন রানিং করতে, তোমাদেরকেও নিয়ে যাচ্ছি। তো তোমাদের ভিডিওতে যদি ভালো লাগে একটি লাইক এবং সাবস্ক্রাইব করে দিও। বন্ধুরা বুঝতে পারছো সেকেন্ড ভিডিও, তো বলতে একটু অসুবিধা হচ্ছে, তাই তোমাদের বলছি যে কমেন্টে একটু জানিও যে কেমন হচ্ছে, তাহলে পরবর্তীতে আবার নতুন ভিডিও আনতে সাহায্য হবে। তাই তোমরা সবাই একটু কমেন্ট করো যে ভিডিওটি কেমন হচ্ছে, আরও কি ইমপ্রুভ করলে আরও ভিডিওটি ভালো লাগবে। সেই জন্যই বললাম বন্ধুরা, কিছু ভুল বলে থাকলে ক্ষমা করে দিও। তো নার্ভাস হয়ে যাচ্ছি যে কী করব কী বলবো তো বুঝতে পারছি না আর। তো যাই হোক, তোমাদের ভিডিওটা শেষ পর্যন্ত দেখো একটু। সামনে যে একটা ছেলে দাঁড়ায় আছে ওইটা আমাদের গ্রামেরই ছেলে, কিন্তু দেখতে পাচ্ছি এখান থেকে ওইখান পর্যন্ত কিছু দেখা যাচ্ছে না, মানে এত কুয়াশা দিয়েছে যে একটু সামান্য একটু দূরের থেকে আর একটু দূরে কিছু দেখা যায় না। তো ঠান্ডা খুব জোর পড়েছে। তোমার ধারে তোমার ধারে ঠান্ডা কেমন পড়েছে একটু জানিও, এবং তোমরা কোথার থেকে এই ভিডিওতে দেখছো সেটা একটু কমেন্ট করে বলো। চলো তোমাদের সব এই ভিডিওতে সব জানাবো আস্তে আস্তে, দেখতে থাকো। তো মাঠে যাই এবারে প্রথমে ওয়ার্ম আপ করবো, তারপরে রানিং শুরু করবো। তো এখন আমি গ্রাউন্ডে পৌঁছে গেছি। তো গ্রাউন্ডের সামনেই দেখতে পাচ্ছ এখানে কত শীতের সবজি লাগিয়েছে। তো বন্ধুরা এখন সেই জায়গায় পৌঁছে গেছি। আমি তোমাদের বললাম যে একটা জায়গা নিয়ে যাব আজকে, তো সেই এই জায়গাটি হলো সেই জায়গা যেখানে আমি প্রতিদিন ব্যায়াম করতে আসি। তো বন্ধুরা তোমরা দেখো যে কী মানে কোন জায়গাতে আমি ব্যায়াম করতে আসি, ঠিক আছে। হুম এই জায়গাতে আমি ব্যায়াম করি এখানে। হ্যাঁ, এটা হলো এটা হলো বাবা সন্ন্যাসীর মন্দির, মানে এই পাশে আছে হরি মন্দির, আর ওইখান গাছের তলে একটি ছোটো পাড়া মন্দির আছে, ওখানে ওটার হচ্ছে বাবা সন্ন্যাসীর থান। তো বন্ধুরা পাশের যে একটি মন্দির হচ্ছে এটা হচ্ছে আমাদের ভোলে বাবার মন্দির হবে। এখন আমরা এই জায়গাতেই আসি প্রতিদিন, কারণ এই জায়গাটাতে এলে পুরো মন শান্তি হয়ে যায়। সত্যি কথা বলতে এই জায়গায় এলে পুরো মন শান্তি হয়ে যায়, মনে যা কিছু দুঃখ আসুক না কেন এই জায়গায় এলে মানে নিমেষে শেষ হয়ে যায়। সেই জন্য বন্ধুরা আমরা এই জায়গাতে প্রতিদিন আসি। এই ভিডিওতে তোমরা শুধু লাইক এবং সাবস্ক্রাইব করে রাখো, তোমাদেরকে আবার নতুন নতুন ভিডিওতে দেখাবো যে আমি কীভাবে কী করি, সব কিছু দেখাবো, ঠিক আছে? তোমরা শুধু আমাকে একটু সাপোর্ট করো, নিজের ভাই দাদা বন্ধু হিসাবে একটু সাপোর্ট করো। তো এখন আমি প্রতিদিনের মতো যে ব্যায়াম করতে এসেছি, সেখানে আমি ব্যায়াম করি, ব্যায়াম শেষ করার পর আবার ফিরে আসছি। তো টাটা।
বন্ধুরা, ওই যে গাছের নিচে দেখতে পাচ্ছ একটি ছোট মন্দির, ওটাই হলো আমাদের সন্ন্যাসী বাবার থান।
তো বন্ধুরা এখন আমাদের ওয়ার্কআউট শেষ হয়ে গেছে, আমরা এবারে বাড়ির দিকে রওনা দিই। তো শুধু একটু তোমরা এই ভিডিওতে তোমরা শুধু নিজমভাবে শোনো যে মানে পাখির মধুর ডাক, বাতাসের মানে আওয়াজ এত সুন্দরভাবে শোনা যায়, মানে কি বলবো তোমাদের বলে বোঝাতে পারবো না। তোমরা এই জায়গায় যদি কোনোদিন যদি আসো তাহলে তোমাদের মানে বুঝতে পারবে যে জায়গাতে এত সুন্দরভাবে মানে আওয়াজ আসে, মানে এত সুন্দর মানে জায়গা পরিবেশের জায়গা, তো মানে এত সুন্দর পরিবেশ এই জায়গাতে আসলে একমাত্র বোঝা যাবে। তো বন্ধুরা আমি আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। তো বন্ধুরা কেমন লাগলো ভিডিওতে? ভিডিওতে যদি ভালো লাগে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও, আর কমেন্টে বলো যে কীরকম লাগলো ভিডিওটি। আর তোমরা কমেন্ট করো, তাহলে আমি কমেন্ট করে দেখবো যে আমার কোথায় প্রবলেম আছে। সব কিছু দেখার পর আমি আরও নতুনভাবে তোমাদের কাছে ভিডিও আনার চেষ্টা করব। তো আজকের ভিডিওটি এখানে রাখি, টাটা, রাম রাম।